सपने हो। তো হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আমার এটা প্রথম live চ্যানেল হবে। হুম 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 তো আমার লাইভে সবাইকে স্বাগতম। তো লাইভটা জয়েন হচ্ছে না কেন? প্রথমবার লাইভে এসেছি, খুব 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 খুশি হলাম। হুম হুম হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই খুবই ভালো আছো। তো লাইভটা জয়েন হচ্ছে না কেন? মাঝে মাঝে মোবাইলের এমন প্রবলেম আসে। আমার প্রথমবার live এটা, একটু তো সবাই কমেন্ট। আমার প্রথম live, সবাইকে স্বাগতম। হুম হুম হুম। হুম তো গাইস কি বলবো, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। আমার ভিডিও দেখছো, কিন্তু আমি কাজে ব্যস্ত থাকি, দিতে পারছি না, ফুলের কাজ করি, তো অনেক অসুবিধা হয়। প্লিজ তোমরা কেউ কমেন্ট করো, সাপোর্ট করো। তো গাইস তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো। কাজের সময় ব্যস্ত থাকি তো তাই ভিডিও ঠিক মতন আপডেট দিতেও পারছি না, টাইমেরও ঠিক নেই। যখন ছুটি পাই তখন ঠিক টাইমে দিই, ছটা থেকে ভিডিও আপডেট দিই। তোমরা প্লিজ সাপোর্ট করো, পাশে থেকো এবং প্রচুর পরিমাণে কমেন্ট করো। আজকে live এ আসছি তো ভাবলাম বন্ধুদের সঙ্গে জয়েন করি। আমার ভিডিওতে শুধুমাত্র আমি একাই ভিডিও বানাই, কেন থাকার জন্য কেউ থাকে না মোবাইল ধরার জন্য, তাই অনেকটাই অসুবিধা হয়। তো অনেকটাই অসুবিধা হয় ফ্রেন্ড, প্লিজ তোমরা সাপোর্ট করো, live টা প্লিজ জয়েন করো। কাজের সময় থাকি, ঠিক মতন আপডেট দিতে পারছি না ভিডিও, কী করে ভিডিও ভাইরাল হয় আমি তাও জানি না। ভিডিও পোস্টের ছেলেদের কাজ আলাদা রকম ফ্রেন্ড, ছেলেরা প্লিজ ফ্রেন্ড live টা জয়েন করে এবং কমেন্ট করে বলুন কেমন লেগেছে আমার ভিডিও। কমেন্ট বক্সে প্লিজ কমেন্ট করে জানান যে live টা কেমন। তো আমার ভিডিও কেমন লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানাতে পারেন। আশা করি কেন বুঝতে পারছি না আমার ভিডিওতে মাঝে মাঝে কেন আপ ডাউন খাচ্ছে, কাজে ব্যস্ত থাকি তাই ফ্রেন্ড ভিডিও ঠিক মতন দিতে পারছি না। ভাইরাল কী করে হবে বলতে পারবো না, ভাইরাল হবে কি না। তো ফ্রেন্ড প্লিজ live এ জয়েন হয়ে যান, মনটা খুশি হবে। ভাবলাম নতুন দোস্ত থাকবে, নতুন বন্ধু থাকবে, live এ এসেছি।
তো হ্যালো ফ্রেন্ড, সবাই গুড মর্নিং। গুড মর্নিং বলতে তো ভুলেই গিয়েছি। প্রচুর পরিমাণে গলা ধরেছে, নাইটে কাজ হয়তো, ফুলের কাজ। তো ফ্রেন্ড সবাই কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই প্রচুর পরিমাণে প্লিজ ভিডিওটা একটু শেয়ার করে দিন, যাতে ভালোভাবে ভিডিও দিতে পারি। ভালোভাবে বলতে আমি কাজে ব্যস্ত থাকি তো, তাই ভালোভাবে ভিডিও দিতেও পারছি না, মাঝে মাঝে সেটাই ভিডিও দিই। তুমি আমার জীবন সাথী, তোমায় আমি ভালো। তো প্লিজ কেউ কমেন্ট করো, প্লিজ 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 ফ্রেন্ড, কেউ কমেন্ট করে জানাবেন প্লিজ ফ্রেন্ড। মাঝে মাঝে মোবাইলটার এত ডিস্টার্ব আসে, কি বলবো। কি কমেন্ট করেছে, thank you first comment করার জন্য মিস্টার আর ডি। ইংলিশটা আমি অতটা বলতে পারছি না, তবু ও এটা নিশ্চয়ই গজা, গজা লাইভে এসেছিস আমার। তো লাইভে স্বাগতম mister R D. Please please প্রচুর প্রচুর পরিমাণে কমেন্ট করুন, যাতে খুশি হয়। লাইভে তো একটা বন্ধু পেয়ে গিয়েছি। ভিডিওর জন্য অনেক মেহনত করি। আজকে ভিডিও বানাতে যাব প্রায় ওই যে দেখছেন ভাটার দিকে, ওইখানটায় আমি ভিডিও বানাই মাঝে মাঝে। বন্ধুরা থাকে, বন্ধুরা বলতে ওরা এখানটায় ভাটায় কাজ করে।
এটা গজা হতেই পারে না। তো ফ্রেন্ড খুবই খুশি হলাম, একটি বন্ধু এসেছে। তো প্লিজ বাংলায় বাংলায় কমেন্ট করো, ইংলিশটা অতটা জানি না ফ্রেন্ড, বাংলায় প্লিজ কমেন্ট করো তোমরা। হাই, এভাবে ইমোশন, আরে বাংলা ইংলিশটা জানি না সত্যি, তাই বাংলায় কমেন্ট করলে খুবই ভালো হয়। তো ফ্রেন্ড প্লিজ প্লিজ তোমরা কমেন্ট করো এবং জানাও কে কেমন রয়েছো। হুম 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 হুম। প্লিজ বাংলায় সবাই কমেন্ট করো কেমন রয়েছো এবং অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিও কেমন লাগে। কেউ বাংলায় যদি না কমেন্ট করো ইমোশন তো দো স্টিকার ভেজো, স্টিকার স্টিকার পাঠাও, সরি স্টিকার পাঠাও। হুম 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 হুম। হ্যাঁ ফ্রেন্ড, তো তোমার দিকে রাজবাড়ি, তো ফ্রেন্ড রাজবাড়ি রাজবাড়িতে যাবো, লাইভ করো তো আপনার দিকে দেখাবো, অবশ্যই তোমরা লাইভে জয়েন হবেন। তো টাইম, আমার টাইম মাঝে মাঝে live হয়তো অ্যাভেলেবেল থাকবে বলতে টাইমে ঠিক থাকবে না, কেন কাজে মাঝে মাঝে ব্যস্ত থাকি, তাই রাজবাড়িটায় live করো, তোমার দিকে দেখাবো। হয়ে যেতে পারে দশটা, হয়ে যেতে পারে নটা। হুম হুম। গরমকালে ঠান্ডা লেগে গেছে।
মিস্টার আর ডে খুবই কমেন্ট করেছে, স্টিকারও পাঠিয়েছে। ইংলিশে কি লেখা আছে? N K G B. তো বন্ধুরা, রাজবাড়িতে অবশ্যই তোমার দিকে ভিডিও করে দেখাবো। তোমরা ভিডিও বলতে ভিডিও হবে এবং লাইভও করবো, তো অবশ্যই আপনারা লাইভে প্রস্তুত থাকবেন। টাইম হতে পারে আটটা, হতে পারে নটা বা সকাল ছটার দিকে। তো আমার ভিডিও কেমন লেগেছে এবং আমার ভিডিওতে কেন মাঝে মাঝে আপ ডাউন খাচ্ছে আমি বলতে পারছি না, কিন্তু ভিডিও ঠিক মতন দিতে পারছি না, কাজে ব্যস্ত থাকি তাই। তোমরা যদি কমেন্ট করো খুবই ভালো হবে যে একা একা ভিডিও, আজকাল একা একা ভিডিও একা একা থাকা অনেক কষ্ট। হুম গাইস প্লিজ লাইভটা join, live sorry live join তো হবে না, আমি কি ভুলভাল বলছি। সবাইকে আমার লাইভে স্বাগতম। যারা যারা আমার লাইভ দেখছো তো সবাইকে স্বাগতম। এবং প্লিজ আমার ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, খুবই খুশি হবে। মাঝে মাঝে টাইমের ঠিক থাকে না, কাজে ব্যস্ত থাকি, প্লিজ ফ্রেন্ড তোমরা এটা live. আচ্ছা তোমরা কেউ কমেন্টে বলবেন যে মাঝে মাঝে ভিডিও আমি যে আপডেট দেই টাইমে দিলে কি ঠিক হবে না অফ টাইমে দিলে ঠিক থাকবে? কেন কাজের মধ্যে থাকি তো অনেক সময় অফ টাইমেও চলে যায়। ছুটির সময়ে অনেকগুলি করে ভিডিও দিই, কাজের সময় হলে দুটো একটা, কখনো দুটো একটা ঠিক আছে, কাজের সময় দিতে পারি, কেন সেটা টিফিন করার টাইমে আমি দেই ভিডিওটা, বা সকাল ছটার সময় আমি উঠে দেই কাজের সময়। যখন ঘরে থাকি তখন অল ভিডিও ধরে নাও তিনটা চারটা করে ভিডিও দিই।
তো ফ্রেন্ড কেউ কমেন্ট করছে না। আমার ভিডিও কেমন লাগে? তো অবশ্যই উপরে লাইক, তারপর রয়েছে ভিউজ, তারপর রয়েছে live minute. Good morning সবাইকে, শুভ সকাল। তোমরা প্লিজ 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 লাইভটা সবাই একটু শেয়ার করে দিলে খুবই ভালো হয়। প্লিজ লাইভটা প্লিজ ফ্রেন্ড শেয়ার করে দিন, ভিডিওতে আরও মনোযোগ পাবো। কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওগুলি কেমন লেগেছে আপনাদের। সত্যি কথা বলতে ফ্রেন্ড, জীবনে অনেক কিছু হারিয়েছি, প্লিজ তোমরা সাপোর্ট করো। জীবনে নয়, বলাটা ভুল হয়ে গেছে। তো গাইস প্লিজ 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 ভিডিওটা লাইভটা শেয়ার করে দিন এবং আমার ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানান। খুবই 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 খুশি হব যে আমার ভিডিওতে প্রচুর মানে ভিউয়ার্স রয়েছে, মানে আমার ফ্রেন্ড রয়েছে, ভিউয়ার্স না আছে আমার ফ্রেন্ড রয়েছে, বন্ধু রয়েছে। তো ফ্রেন্ড আজকের লাইভটা ছোট্ট করে দিলাম, কাজে যাব তাই এতটাই লাইভে ছোট্ট করে একটি লাইভ করলাম। তোমরা যদি পারো লাইক অবশ্যই করে শেয়ার করে অবশ্যই সাপোর্ট করবেন। তো গাইস নেক্সট লাইভে দেখা হবে এবং ভিডিও আপডেট দিতে থাকবো, কিন্তু টাইমের ওভারলোড মানে টাইমে যখন তখন অফ টাইমে দিতে পারবো, টাইমের ঠিক নাই, কেননা কাজে ব্যস্ত থাকি। প্লিজ তোমরা বোঝার চেষ্টা করো এবং সাপোর্ট করো, পাশে থেকো।
তো গাইস এইটাই আমার প্রবলেম, অফ টাইমে ভিডিও দেওয়া। আমার এইটাই প্রবলেম, অফ টাইমে ভিডিও দেওয়া এবং ভিউয়ার্স অনেকটাই কমে গিয়েছে। মাঝে মাঝে ভিউজ পাই, মাঝে মাঝে পাচ্ছি না। কি করে ভাই, আমি একাই দেখতাছি। হ্যাঁ ভাই, দুঃখের অনেকটাই বিষয়, তুমি একাই দেখছো, বলতে পারছি না। বাড়ি কই? আমার বাড়ি বাড়ি দিল্লি। দিল্লি যান। ফেন আসল আসল লোকেশন হলো কলকাতা, তমলুক ধলহরাতে। ও ধন্য, thank, তুমি বাংলাদেশি। ভাই কেমন কেমন আছেন ভাই? আমার ভিডিও কি ভালো লাগে? মাঝে মাঝে কাজে ব্যস্ত থাকি তো, তাই ভিডিও ঠিক মতন টাইমে দিতেও পারছি না। কি করে যে ভাইরাল হয়। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আব্দুল্লাহ ভালো আছি। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তো আমার ভিডিও কি আপনার ভালো লাগে? আগে দেখিনি। ও কি বলবো ফ্রেন্ড, কি বলবো বন্ধু, আমি তো মাঝে মাঝে ভিডিও দিতে এতটাই আপ ডাউন খাচ্ছে কিনা আমি বলতে পারছি না। ভিডিও করার জন্য মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে ভিডিও দিতে হয়। অনেক লোক অনেক কথাই বলে আমার ভিডিও দেখে।
দেখুন ভাই, আপনার ভিডিও যদি নতুন কিছু থাকে তাহলে সবাই দেখবে। ঠিক বলেছেন ভাই, নতুন কিছু দেওয়ার চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে এতটাই কাজে ব্যস্ত থাকি, নাইট ফাইট কাজ হয়, কি বলবো। জীবনটা যেমন আলাদা রকম, কাজে ব্যস্ত, তাই নতুন কিছু করার চেষ্টা করো। ঠিকই বলেছেন ভাই, নতুন কিছু চেষ্টা করার, নতুন কিছু চেষ্টা করলে কিন্তু সফল পাচ্ছি না ভাই, কি বলবো। নতুন কিছু করতে পারলে ভিউজ পাচ্ছি না, নতুন কিছু তো অনেক রকমের মনে হয়, কিন্তু সফলও পাচ্ছি না এবং কাজে ব্যস্ত থাকি এতটাই, কী বলবো, মাঝে মাঝে নাইটও চলে যায়, ভিডিও দিতেও পারছি না। চোখ টোকের অবস্থা খারাপ, যেমন মনে হচ্ছে যেমন ছেলে হওয়া। আর কে বুঝবে। হ্যাঁ ঠিক বলেছেন ভাই, ফুলের কাজ করি, আমি যে মোবাইল ধরবো সেটা দেখলে আমার বস যদি দেখে তখন আলাদা রকম হয়ে যাবে যে এই ভিডিও করতে আসে না কাজ করতে আসে, কি বলবো। এক মিনিটও মোবাইলে ধরার, শুধুমাত্র কল করার, যেই কাজ করি হলো ফুলের কাজ, সে ফুলের কাজে বিয়ে বা বিয়ের সিজনে সাজাতে যাই, তো এটাই রয়েছে বিয়ের সিজন, তো কী বলবো, এক মিনিটও সময় পাইনি যে ফোন ধরে ভিডিও করার। এবং মানে বসও সেইটা চায় না যে ভিডিও করুক কাজের সামনে, এটা অপছন্দ করে ভাই, আলাদা রকমের। মাঝে মাঝে সে যখন থাকে না তখন আমি মাঝে মাঝে দেখবেন ফুলের ব্যাকগ্রাউন্ডে আমি ভিডিও দিই। আপনার সঙ্গে কথা বলে খুবই খুবই খুশি হয়েছে ফ্রেন্ড। তো চেষ্টা করব আমি নতুন কিছু করার জন্য এবং চেষ্টা করব যেই কাজ করি সেই কাজে ভিডিও দেওয়ার জন্য। মিস্টার আর ডি, তো ফ্রেন্ড আজকের জন্য এতটাই। তো ভালো থাকবেন সবাই। তো আমার প্রিয় বন্ধুরা অনেক কমেন্ট করেছে, কথা বলেছি, খুবই ভালো লেগেছে। চেষ্টা করব নতুন কিছু দেওয়ার জন্য, চেষ্টায় থাকবো লজ্জা থেকে একটু সাহস সাহস করে ভিডিও দেওয়ার জন্য। তো চাইবো নতুন কিছু দেখানোর জন্য। তো আজকের জন্য live এতটাই। তো ফ্রেন্ড যাচ্ছি, বাড়িতে অনেক কাজ রয়েছে। তো ফ্রেন্ড বাই, live ছাড়ছি, নেক্সট live দেখা হবে।